Welcome বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এটা একটু অন্যরকম ব্লগ। এটা হচ্ছে বাবা লোকনাথ ঠাকুরের প্রতিষ্ঠান হলো আমাদের পাশের গ্রামে। তো সবাই জল ঢালবে, মানে গাড়ি করে নিয়ে যাবে আমাদের কাকিনাড়া গঙ্গাতে। তারপর ওখান থেকে জল তুলে নিয়ে আসা হবে, তারপরে আমাদের এখানে চৈতন্যধাম, সেখানে নামিয়ে দেবে। সেখান থেকে আবার হেঁটে হেঁটে আবার লোকনাথের ওখানে গিয়ে জল ঢালতে হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল সবার কাছে, প্লিজ স্কিপ না করে দেখবে, আশা করি ভালো লাগবে।
তো দেখো চলে এসেছি লোকনাথের এখানে। কি বলো তো, আমাদের পাড়া থেকে আমি একাই এসেছি জানো তো, মানে আমাদের উত্তরপাড়া, তো উত্তরপাড়া থেকে আমি একাই এসেছি। এটাও তেঁতুলিয়াতেই। তো গাড়ি ছেড়ে দিয়েছে। তো দেখো ছটা ছটা গাড়ি, আর এই ছটা গাড়ি যাচ্ছে। দেখো আমরা নাচ করতে করতে যাচ্ছি, সবাই মিলে নাচ করতে করতে যাচ্ছি। আর কি বলো তো, যেই একটু গানের আওয়াজ পাচ্ছি তখনই নাচ করছি। ছটা গাড়ি আর একটা গাড়িতে বক্স আছে, এবার তো শোনাই যাচ্ছে না, যেই শোনা যাচ্ছে আর একটু করে নাচ করছি। এমনি কী বলো তো, খুবই আনন্দ হয়েছে জানো তো। তো দেখো একটা মেয়ে সাথে চেনা হলো, তো ওকেই সবসময় বলছি যে আমার ভিডিওগুলো করে দিতে, তো ওই ক্যামেরাগুলো ওই ধরছে, আমার আর ধরা লাগছে না। তো দেখো আমাদের কাকিনাড়ার দিকে চলে এসেছি, একটু দাঁড়িয়েছে। তো তারপর কাকিনাড়া থেকে নৈহাটি ভিতরে চলে এসেছে গঙ্গাতে। তো দেখো আমি নেমে পড়লাম গাড়ি থেকে। তো গঙ্গায় সবাই স্নান করতে নেমেও পড়েছে, আর আমি চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছি, কারণ আমি ঘটি নিয়ে এসেছি আর ঘটিতে জল নিয়ে যাব, কিন্তু জলটা না সব পড়ে যাবে, ওই জন্য আবার একজনকে মানে কি বলবো, ওই কিছু তো আর পাওয়া যাবে না, কিসেই বা আনবো, তাই বললাম যে ঘটি কিংবা প্লাস্টিকের ড্রাম ম্রাম পেলে নিয়ে আসতে। তো দেখো তারপরে নিয়ে এসে জলে নেমে পড়েছি। তো দেখো আমি ডুব দিয়েছি, তিনটে ডুব দিলাম। আর ওখানে না খুব অল্প জল, তো একজন আমাকে বলছে যে তোমার মাথা ভিজিনি, তাই আমি আবার ডুব দিলাম জানো তো, আর আমার কানে জল ঢুকে গেছে।
তো দেখো ডুব দেওয়া হয়ে গেছে। এবার একজনের কাছ থেকে বললাম ঘটিটা দিতে, তো ঘটি থেকে একটু জল নিয়ে নেব। আর দুটো ড্রাম নেওয়া হয়েছে, ওগুলোও নিয়ে নেব। তা পাশেই মানে ছোট ছোট শিব শিব আছে, ছোট ছোট পাশেই থাকে ঠাকুর, তো ওই মাথায় একটু জল ঢেলে নেব। দেখো ওরা ওই সাইড দিয়ে সবাই উঠছে, আমি আবার এই সাইড দিয়ে এলাম, কারণ আমি একটু শিব শিব আছে, আরও কী কী ঠাকুর আছে তাদের মাথায় একটু জল ঢালবো বলে। এমনিতে তো আসা হয় না, আবার খুচরো পয়সাও এনেছিলাম না, ফুলও আনিনি, ধূপও আনিনি, কিছুই আনা হয়নি জানো তো। তো একজনের কাছ থেকে আমি 16 আনা পয়সা নিয়ে আবার গঙ্গাতে দিয়ে দিলাম। তো দেখো আমি সবার মাথায় একটু করে জল ঢেলে দিচ্ছি। সবাই যেখানে সেখানে ঢালছে, আমিও সেখানে সেখানে ঢেলে দিয়েছি। তো দেখো আমাদের চৈতন্যধামে চলে এসেছে, নামিয়ে দিয়েছে গাড়ি। আর তারপরে আমি একটু এইখানে চৈতন্যদেব আছে, চৈতন্যদেবের একটু পায়ে জল ঢেলে নিচ্ছি। সবাই ঢালবে, আমি প্রথমে ঢেলে নিলাম। তারপরে আমি একটু বাড়িতে যাব ড্রাম রাখতে, দিয়ে আমাদের বাড়ির দোরগোড়ায় দাঁড়াবো, তারপর এরা যখন যাবে ওদের সাথে আবার চলে যাব। তো এমন বড় আর কি বলবো, আমি ঠাঁই পাচ্ছিলাম না জানো তো। তো দেখো আমি বাড়িতে চলে এসেছি, এসে আবার রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। তো ওরাও চলে এসেছে, ওদের সাথে আবার চলে যাচ্ছি আমি। তো দেখো সবাই নাচ করছে। তো আমি আর ভাবলাম যে ক্যামেরা কার কাছে দেওয়া যায়, তারপরে আবার ওই মেয়েটার সাথে আবার দেখা হয়ে গেল। দেখো ওই মেয়েটা নাচছে, সবাই কম বেশি সবাই নাচ করছে। দেখো একটা আনন্দ। গানগুলো আর দিয়ে মানে মিউট করে দিয়েছি, কারণ কপিরাইটের ব্যাপার আছে। আর লাইভে আমি লাইভটাও অন করেছিলাম জানো তো, কিন্তু না লাইভে কপিরাইট চলে এসছে। আর দেখো আমি নাচ করছি, দেখো পাগলির মতো নাচ করছি, দেখতেই পাচ্ছ পাগলির মতো নাচ করছি। আর এই মেয়েটা খুবই হেল্প করলো আমাকে।
মেয়েটাই ফোন ধরে আছে জানো তো। তো দেখো আমরা এখানে লোকনাথের এখানে চলে এসেছি, সবাই লাইনে দাঁড়িয়েছে, আমিও লাইনে দাঁড়িয়ে রয়েছি। এবার জলটাও ঢেলে নেব। তো পাশে একটা শিব ঠাকুরও আছে, আমি সেটা দেখিনি। তো আমি জলটা প্রায় সবই শেষ করে ফেলেছি, লাস্টে একটুখানি রয়েছে, তাই আবার শিবের মাথায় একটু দিয়ে দেবো। তো আমি দেখো প্যাকেট থেকে বাতাসা নিয়ে এসেছি, তো বাতাসা দিচ্ছি, আর পরে আমি ধূপটা জ্বালিয়ে দেবো পাশে। তো দেখতে পারলে।
তো ভিডিওটা দেখতেই পারলে, আসলাম নাচ করতে করতে গেলাম, আবার হেঁটে হেঁটে আসলাম, তখনও নাচ করলাম, সবটাই দেখতে পারলে। তারপরে জল ঢেলে তারপরে খিচুড়ি প্রসাদ খেয়ে আবার আমার ছেলের জন্য নিয়ে তারপরে বাড়ি এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে নতুন যারা আছো তারাও সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিয়ে আসবো পরের ভিডিও।